স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায় স্বাধীনতা আমাদের অহংকার আমাদের অর্জিত সম্পদ বহু বছরের পরাধীনতার পরে এই দেশ দেখেছে নানান ওঠাপড়া বহু বিপ্লবীর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা পনেরোই অগস্ট উনিশশো সাতচল্লিশ সাল স্বপ্নের একটি দিন এই বিশেষ দিনটিকে স্মরণ করে এখন আমার নিবেদনে কবি সুকান্ত আচার্যের লেখা আচার্যতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে শুধালেন এসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনে বাকি শিশুর গণে হেসে খায় লুটোপুটি শিক্ষক উড়ে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ান্ত স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রঙ আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে খানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব জবাবখানে কাঁপিয়ে দিল বুক ভরে মুখ যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে আঠাত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর নমস্কার সবাইকে এই স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা জয় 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 জয়া হে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে টু অল অফ